Welcome to my dear friend. Bengal সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। এখানে র্যাফট কংক্রিট হবে। এই কংক্রিটের টপ লেভেল মার্কিং করব লেভেল মেশিনের সাহায্যে। যাদের এই নলেজটি আছে তাদের খুব ভালো, যাদের নেই তাদের এই নলেজটি অবশ্যই প্রয়োজন। আপনারা কমেন্ট করলে কি হবে, ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত দেবে। এই জন্য বলছি, একটু ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তাই শুরু করছি এবার। তাহলে সামনেই তো দেখতে পাচ্ছেন এটা অটো লেভেল মেশিন। এখানে দেখতে হয় এটা ক্লিয়ার করার জন্য, এটা আগে পিছে ঘোরানোর জন্য। আরও সামনে দেখতে পাচ্ছেন ওটা রিডিং স্টাফ ধরে আছে। এই র্যাফটের কংক্রিট টপ ড্রয়িংয়ে আছে 99.85। বুঝতে পারলেন, 99.85 ড্রয়িংয়ে আছে কংক্রিটের টপ লেভেল। এই টপ লেভেলে যদি আমি মার্কিং করি তাহলে কংক্রিটে চলে যাবে। এই টপ লেভেল থেকে 200 হাইটে আমি মার্কিং করব। প্রত্যেকটি কনস্ট্রাকশন সাইডে এইরকম মার্কিং থাকে। এই মার্কিং হচ্ছে TBM, temporary bench mark. এখানে লেখা আছে TBM, temporary bench mark. এখানে TBM কত আছে? 99.85। এই লেভেলটা আছে 99.85। আর আমাদের এই র্যাফটের টপ আছে 99.85। এইবার লেভেল ট্রান্সফার করব। এই TBM মার্কিংটা এই কংক্রিটের দেওয়ালে আছে, ওইখানে আমি এই স্টাফটা ধরে, সামনে দেখতে পাচ্ছেন স্টাফ ধরা আছে, এটা ধরে রিডিং পেয়েছি কত, 1275 পেয়েছি রিডিং। ওই স্টাফের রিডিং পেয়েছি, স্টাফের রিডিং পেয়েছি 1275। এই মার্কিনের উপর স্টাফ ধরে মেশিনে দেখে আমি রিডিং পেয়েছি 1 মিটার 275। তার মানে কি বোঝা যাচ্ছে, আমার এই মেশিনটা 1 মিটার 275-এ আছে। ভিতরে যে মার্কিংটা আছে, মার্কিংটা কীরকম মেশিনের ভিতরে দেখতে দেখুন, মেশিনের ভিতরে এইরকম একটা মার্কিং আছে। আপনি এই মাঝখানে ফলো করবেন, এইখানটায় দেখবেন, এই সাইডে কখনো দেখবেন না, তাহলে ভুল হয়ে যাবে। এই মাঝখানটায় আপনি ফলো করবেন মেশিনের, এই মাঝখানটা দেখে, আর ওখানে স্টাফ ধরা আছে ওর সঙ্গে মিলাবেন।
এই মাঝখানে দেখে আমি রিডিং পেয়েছি 1 মিটার 275 এর উপরে ধরে। এইবার এর টপ লেভেল আমি মার্কিং করব। যদি কংক্রিট টপ লেভেল মার্কিং করি তাহলে আমার স্টাফে 1275 যখন আসবে ওই লেভেলে আমি মার্কিং করে যাব। আমার 200 উপরে মার্কিংটা করতে হবে। কী জন্য করতে হবে? কংক্রিটে সেটা মুছে যাবে কংক্রিট করার সময়, এই জন্য 200 হাইট করে, 200 mm হাইট করে আমি মার্কিং করব। তাহলে 1275 আছে, 200 মাইনাস করে দিলে হচ্ছে 1 মিটার 75। এখানে স্টাফ ধরা আছে, স্টাফের রিডিং আমি 1 মিটার 75 দেখব এই মেশিনের সাহায্যে। দেখুন, দেখছি মেশিনের সাহায্যে, দেখানো তো সম্ভব না, মেশিনে দেখা যাচ্ছে না মোবাইলে। ডাউন, ওকে, थोड़ा साइड, थोड़ा सा ज़्यादा नहीं है, थोड़ा ওকে। দেখুন ওখানে লেভেল মার্কিং করে ওখানে সুতা বাঁধছে, চক দিয়ে মার্কিং করলে চলে যাবে, এই জন্য সুতা বেঁধে রাখছে, স্থায়ী থেকে যাবে এটা কংক্রিটের থেকে 200 উপরে। এবার কংক্রিট করার সময় ও টেপ দিয়ে মেপে 200 ডাউন করে লেভেলটা কংক্রিট দেখে নেবে।